লোকসভা ভোটের পঞ্চম পর্বে আরও কমল ভোটদানের হার। এদিন সারা দেশে নির্বিঘ্নে ভোট সম্পন্ন হলো। রাজ্যের কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত গন্ডগোলের ঘটনা ঘটেছে। হুগলি, হাওড়া, বনগাঁ, ব্যারাকপুরে প্রার্থীদের ঘিরে বিক্ষোভ এবং রাজনৈতিক সংঘর্ষেরও ঘটনা ঘটেছে। সবথেকে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাওড়ার বালিতে। সেখানে একটি বুথের প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেছেন এক মহিলা এজেন্ট। নির্বাচন কমিশন এবং কেন্দ্র বাহিনীর বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছে বিজেপি। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী পঞ্চম দফার ভোটে দেশের উনপঞ্চাশটি আসনে রাত সাড়ে এগারোটা পর্যন্ত ষাট দশমিক শূন্য নয় শতাংশ ভোট পড়েছে। সোমবার বিকেল পাঁচটা পর্যন্ত বাংলায় গড় ভোটের হার ছিল তিয়াত্তর শতাংশ। রাত পর্যন্ত তা কিছু বেড়ে চুয়াত্তর দশমিক ছয় পাঁচ শতাংশ হয়েছে। দেশের অন্যান্য রাজ্যের থেকে সব থেকে বেশি বাংলায় ভোট পড়েছে, সব থেকে কম ভোট পড়েছে মহারাষ্ট্রে। সে রাজ্যে ভোটদানের হার চুয়ান্ন দশমিক দুই নয় শতাংশ। অন্য রাজ্যগুলির মধ্যে বিহারের ভোটের হার চুয়ান্ন দশমিক আট পাঁচ শতাংশ। জম্মু কাশ্মীরে ভোট পড়েছে ছাপ্পান্ন দশমিক সাত তিন শতাংশ। ঝাড়খণ্ডে ভোটদানের হার তেষট্টি দশমিক শূন্য সাত শতাংশ। লাদাখে উনসত্তর দশমিক ছয় দুই শতাংশ। ওড়িশা এবং উত্তরপ্রদেশে যথাক্রমে ভোটদানের হার সাতষট্টি দশমিক পাঁচ নয় শতাংশ এবং সাতান্ন দশমিক সাত নয় শতাংশ।
পুলিশের গাদা।